আপনি কি জানেন ইউরোপের কোন দেশগুলোতে ভিজিট ভিসা নিয়ে এসেও আপনারা বৈধভাবে কাজ করতে পারবেন? হ্যাঁ, ইউরোপে এমন কিছু দেশ রয়েছে আপনি চাইলে এ দেশগুলোতে ভ্রমণ ভিসা নিয়ে এসেও বৈধভাবে কাজ করার সুযোগ পেতে পারেন। আর আজকের এই ভিডিওতে চলুন জেনে নেই ইউরোপের এমনই পাঁচটি দেশের কথা যেখানে ভিজিট ভিসা নিয়ে এসেও রয়েছে বৈধভাবে কাজের অনুমতি। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রোমানিয়া, এ দেশটিতে ভিজিট ভিসা নিয়ে আসার পর যদি কোনো কোম্পানি আপনাকে চাকরি দিতে আগ্রহী হয়, সেক্ষেত্রে তারা আপনার হয়ে ওয়ার্ক পারমিট ও রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে পারবে। এই প্রসেসটি পুরোপুরি বৈধ, কিন্তু এর জন্য দরকার হয় নির্দিষ্ট সময়ের মধ্যে সকল কাগজপত্র সাবমিশন এবং একটি ভালো স্পন্সর। মাল্টা, এ দেশটিতে ভিজিট ভিসা আসার পর যদি কোনো কোম্পানি আপনাকে হায়ার করতে চায়, তাহলে তারা সিঙ্গেল ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারে। আপনি এখানে অবস্থানকালে ভিসা পরিবর্তন না করেই কাজের অনুমতি পেতে পারেন, তবে এর জন্য নিয়োগকর্তার সক্রিয় সহযোগিতা থাকতে হয়। গ্রিস, বাংলাদেশিদের জন্য গ্রিসে মৌসুমি কাজের বিশেষ সুযোগ রয়েছে। ভিজিট ভিসা এ দেশটিতে এসেও কোনো মালিকের সাথে চুক্তি করে আপনি নয় মাসের বৈধ কাজের পারমিট পেতে পারেন, তবে এটি কেবলমাত্র কৃষি ও পর্যটন খাতের জন্য প্রযোজ্য। ইতালি, ইতালিতে ভিজিট ভিসায় আসার পর আপনার ভিজিট ভিসার মেয়াদ থাকাকালীন সময়ের মধ্যে যদি কোনো কাজের অফার পান, তাহলে সেই কোম্পানি আপনার জন্য নুলাওয়াস্তা সংগ্রহ করে সিজনাল ওয়ার্ক পারমিটে রূপান্তরের সুযোগ দিতে পারে। সঠিক সময় ও ডকুমেন্টস থাকলে প্রক্রিয়াটি বৈধভাবেই শেষ করা যায়। স্পেন, রিমোট ওয়ার্ক বা ফ্রিল্যান্সিং করে থাকেন এমনদের জন্য স্পেনে রয়েছে digital nomad visa. Visit visa নিয়েও স্পেনে গিয়ে আপনারা এই সুযোগটি পেতে পারেন, যা আপনাকে এক বছর বৈধভাবে স্পেনে কাজ করার অনুমতি দেয়। তো এই ছিল এমনই পাঁচটি দেশের তালিকা। তবে মনে রাখবেন, এই দেশগুলোর ভিজিট ভিসা পাওয়াও সহজ নয় যদি আপনার প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক না থাকে। আপনি যদি জানতে চান কিভাবে এই দেশগুলোর ভিজিট ভিসা পাওয়া যায় এবং এর জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়, তাহলে কমেন্টে লিখে জানান। আমরা পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও তৈরি করব। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।